আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আপনাদেরকে বলবো বিমানের টিকিট, বাংলাদেশ যে বিমান, বাংলাদেশ বিমানের টিকিটের প্রাইস বলবো। অনেকে আমাকে খালি কমেন্ট করতেছেন, ভাই আপনি তো টিকিট কাটছেন, কত টাকা দিয়ে কাটছেন? তাই আপনাদেরকে এই মাসের ফুল ডিটেলস বলে দিব, কত তারিখে কত টাকা প্রাইস। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রথমে এটা হলো আপনার জুলাই মাস, জুলাই মাসের এগারো তারিখে একটি ফ্লাইট আছে বাংলাদেশ বিমানের বিজি সাতশো একুশ একটি ফ্লাইট, সেটি বাংলাদেশ থেকে নয়টা পঞ্চাশে ছাড়বে, আপনার ওমানে বারোটা পঁয়তাল্লিশে ল্যান্ড করবে। এটিতে মাত্র দুইটি সিট আছে, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা অনলাইনে আছে। আপনি যদি কাটেন তাহলে তেতাল্লিশ হাজার কি বিয়াল্লিশ হাজার এরকমই পড়বে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আপনার আছে হলো, তারপরে আছে আপনার পনেরো তারিখ, পনেরো তারিখ একটি ফ্লাইট ফ্লাইট আছে, সেটিও বিয়াল্লিশ হাজার ছয়শো। তারপরে আছে আপনার আঠারো তারিখে, এটির দাম একটু কম আছে, ছত্রিশ হাজার সাতশো টাকা, ছত্রিশ হাজার সাতশো টাকা। এটি হলো এই মাসের জুলাই মাসের আঠারো তারিখে পড়বে। আপনার সেম ফ্লাইট এই বাংলাদেশ থেকে রাত নয়টা পঞ্চাশে ফ্লাইট ছাড়বে, ওমানে আপনার বারোটা পঁয়তাল্লিশে ল্যান্ড করবে, বিজি সাতশো একুশ ফ্লাইট। তারপরে আপনার আছে হলো বাইশ তারিখ, বাইশ তারিখ একটি ফ্লাইট আছে আপনার, পড়বে হলো ছত্রিশ হাজার টাকা সেম। তেইশ তারিখও আছে ছত্রিশ হাজার টাকা, চব্বিশ তারিখও আছে, পঁচিশ তারিখও আছে সেম ফ্লাইট, আপনার ছত্রিশ হাজার টাকা করে পড়বে। তারপর আপনার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ তারিখ সব সেম সেম প্রাইস, বাংলাদেশ বিমান সেম প্রাইস ছত্রিশ হাজার সাতশো টাকার মতো অনলাইনে দেখাচ্ছে। আর আপনার তারপরে এটা হলো জুলাই মাসেরটা বলছি আমি। তারপরে আপনার আগস্ট মাসে আছে, আগস্টের এক তারিখ ফ্লাইট আছে। আগস্টের এক তারিখে ফ্লাইট অনেক দাম, ষাট হাজার টাকা। আপনার বাংলাদেশ বিমান বিজি সাতশো একুশ সেম সেম নয়টা পঞ্চাশে ছাড়বে বাংলাদেশ টাইম, এই দেশে বারোটা চল্লিশে পৌঁছবে বিমান। তারপরে আপনার আছে হলো আগস্টের দুই তারিখে আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, সেম ফ্লাইট সেম। আগস্টের তিন তারিখেও আছে বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে আগস্টের চার তারিখে আছে চুয়ান্ন হাজার টাকা। তারপরে আছে আপনার আগস্টের নয় তারিখে আছে বিয়াল্লিশ হাজার টাকা, আগস্টের দশ তারিখ বিয়াল্লিশ হাজার টাকা, আগস্টের এগারো তারিখ আটচল্লিশ হাজার টাকা। তারপরে আগস্টের এগারো তারিখ হলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
আপনার আগস্টের পনেরো তারিখ আছে আটচল্লিশ হাজার টাকা। তারপরে আপনার আগস্টের ষোলো তারিখ আছে, সেটা হলো বত্রিশ হাজার টাকা। ওকে ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই পর্যন্ত ইনফরমেশন দিলাম। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ভাই বাংলাদেশ বিমানের প্রাইস কত, টিকিট কাটছেন কত টাকা দিয়ে এ পর্যন্ত ইনশাআল্লাহ। আর তাছাড়া আপনারা যদি কোনো ফ্লাইট কাটতে চান, কত তারিখে কাটতে চান, ইনশাআল্লাহ আমাকে মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসক্রিপশনে ভিডিও, অথবা আপনি ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ বলে দেবো অনলাইনে কত টাকা। ওকে, আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।